হরে কৃষ্ণা। রাধাষ্টমী ব্রতের উপবাস কটা পর্যন্ত? রাধাষ্টমী ব্রত সহজে কিভাবে পালন করবেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আজকে আমরা এই ভিডিওটিতে। তো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই বছর রাধাষ্টমী ব্রত পালন করতে হবে এগারো তারিখ বুধবার। এখন আমরা রাধাষ্টমী ব্রতের মাহাত্ম্য আলোচনা করছি। যদি কোনো ব্যক্তি এই রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে সে এক কোটি একাদশী ব্রতের ফল লাভ পাবে। এই রাধাষ্টমী ব্রত কেউ যদি পালন করে, বলছে যে হিরে মণি মুক্তা পাহাড় সমান স্বর্ণ দান করলে যেই ফল, সে সেই ফল পাবেন। আরও বলছে গঙ্গা যমুনা নদীতে স্নান করলে যে ফল, এই রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল পাবেন। আপনি যদি এই রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে এই জন্ম মৃত্যু জরা ব্যাধিতে ফিরে আসতে হবে না, বৈকুণ্ঠ ধামে, ভগবানের ধামে ফিরে যাবেন। স্কন্দ পুরাণে দেবগুরু বৃহস্পতি উদ্ধবকে বলছেন যে কলিযুগে তিন ভগবান সাক্ষাৎ রূপে বিরাজমান, চারু ব্রহ্ম জগন্নাথ আর শব্দব্রহ্ম ভাগবতম এবং নাম ব্রহ্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনারা বাড়িতে কিভাবে এই রাধাষ্টমী ব্রত সহজে পালন করবেন? যারা আমিষভোজী বা আমিষ আহার করেন তারা রাধাষ্টমী ব্রতের আগের ও পরের দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। আর এগারো তারিখ উপবাস রয়েছে, কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত অবশ্যই উপবাস করবেন। এই দিন আমরা আপনারা শ্রীমতী রাধারানীর যে রাধিকা অষ্টকম রয়েছে সেটি পাঠ করতে পারেন। শ্রীমতী রাধারানীর অষ্টতর শতনাম রয়েছে সেটিও পাঠ করতে বা শ্রবণ করতে পারেন। সকাল এগারোটা বা সাড়ে এগারোটার দিকে আপনারা রাধা অষ্টমী ব্রতের দিন রাধা মাধবের যে চিত্রপট রয়েছে সেটিতে অভিষেক করতে পারেন। প্রথমে দুধ দিয়ে অভিষেক করবেন, তারপরে ঘি, মধু, চিনির জল দিয়ে অভিষেক করবেন, এরপর ফলের রস দিয়ে অভিষেক করতে পারেন এবং শেষে ডাবের জল দিয়ে অভিষেক সম্পন্ন করবেন।
এরপরে সর্বশেষে পুষ্প অভিষেক করবেন ভগবানের সন্তুষ্টির জন্য এবং শ্রীমতী রাধারানীকে সন্তুষ্ট করার জন্য আপনারা ছাপ্পান্ন ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করতে পারেন। এবং ভোগ নিবেদন করার সময় অবশ্যই তুলসী পাতা দেবেন। শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্র হল: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরে।